বাগেরহাটের রামপালে সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হল খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আমিনুল ইসলামকে। বিদ্যালয়টিকে কলেজিয়েট স্কুলে রূপান্তরের উদ্যোগে অবদানের স্বীকৃতি ও নবনির্বাচিত সভাপতির দায়িত্ব গ্রহণ উপলক্ষে শনিবার দশই মে বিকেলে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার পাল। উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক বিধানচন্দ্র শিউলি, স্থানীয় বিএনপি নেতা আব্দুল আলিম হাওলাদার, মল্লিকেরবেড় ইউনিয়ন জামায়াত ইসলামীর সভাপতি মাসুম বিল্লাহ, অ্যাডভোকেট হুমায়ুন কবির খান, মোহাম্মদ জাহিদুল ইসলাম, আল মামুন হাওলাদার, ম্যানেজিং কমিটির সদস্য সাজারুল ইসলাম, শিক্ষক মোহাম্মদ আলামিন গাজী, তুষারকান্তি মৃধা, বিএনপি নেতা ইমান আলী গাজী, শামীম হাসান পলক, মোহাম্মদ রাফসান সহ শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্যে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়কে কলেজিয়েট স্কুলে রূপান্তরের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসী। বহু প্রতিশ্রুতি মিললেও বাস্তবায়ন হয়নি। যুগ্ম সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম এই বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হওয়ায় এলাকার মানুষ নতুন করে আশাবাদী হয়েছেন। এ সময় মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আমি এই এলাকার সন্তান। সাধারণ মানুষের দীর্ঘদিনের এই দাবিকে বাস্তবায়ন করতে আমি আন্তরিকভাবে কাজ করছি। ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করেছি। নির্ধারিত শর্ত পূরণের কার্যক্রম শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী বছর থেকেই সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু করা যাবে। এই ঘোষণার মাধ্যমে এলাকার শিক্ষার অগ্রগতিতে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মনে করছেন এলাকাবাসী।
এই বিদ্যালয়ের সভাপতির মাধ্যমে এবং এই এলাকার গর্ব তার তার মাধ্যমে। এখন দুটো কথা এসেছে, একটা হচ্ছে আপনারা বলছেন কারিগরি কলেজ, আর একটা বলছেন জেনারেল। এই দুটো একসাথে হবে না। আমি আইনের ছাত্র হিসেবে এবং ক্ষুদ্র জ্ঞানে যেটুকু জানি, দুইটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। একটার দিকে আগান, একটা হোক, তারপরে ওইটার উদ্দেশ্য যদি সফল হয় তারপরে পাশাপাশি একটাও করা যাবে। মানে দুটো যদি আপনারা করতে যান আমার মনে হয় ব্যাঘাত ঘটবে।
আমি একটা কথা আমার সময় উপযোগী বলি, আমরা সবাই এক দল, আমরা সবাই চাই মল্লিকের উন্নয়ন হোক, আমরা সবাই চাই সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়ন হোক, মল্লিকের মাধ্যমিকের উন্নয়ন হোক, এই ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মক্তব সহ জ্ঞানের আলোয় আলোকিত হয়ে মল্লিকের ইউনিয়নকে আমরা বাংলাদেশের সেরা ইউনিয়নে পরিণত করি। এই সকল গুণীজনের হাত ধরে আমাদের যোগ্যতা আছে, দক্ষতা আছে মুখে, কিন্তু কাজে নাই। কাজে যার আছেন তিনি আজকে আমাদের সামনে উপস্থিত। সবাই আমরা এক দলের প্লেয়ার। আমাদের উদ্দেশ্য, আমরা অজ্ঞান আছি, আমরা জ্ঞান অর্জন করব।
আপনারা জানেন আমাদের এলাকার গর্ব আমিনুল ইসলাম মানিক ভাই এখন খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আছে সরকারের, সে আমাদেরকে সহযোগিতা করবে সার্বিক এলাকার ছেলে হিসাবে। পাশাপাশি আপনাদের এলাকাবাসী যারা আছেন সবাইকেও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে। সেই ব্যাপারে আমরা আসলে আপনাদের সবার একটু মতামত চাচ্ছি।
কিছু বললো যে এই বছর তো আমাদের টাকা টাকা সব রেখে দিছি, এখন আর দিতে পারতেছি না, তোমার যদি আমরা মেরামত খাত থেকে যদি কিছু দিতে পারি তো এটা চেষ্টা করবো। পরে আমাদেরকে পনেরো লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে মেরামত খাতে। আর এখন আমরা এটা কাজ টেন্ডার প্রক্রিয়া আছে, হয়তো সামনে আপনাদের প্রধান শিক্ষক আমাদের আলাপ করেছে, ওইটা আমরা করব। আমি যেহেতু কলেজ করার প্রক্রিয়া আমি বুঝি যে এখন আমাদের স্কুলের যে এই বিশেষ করে ভবন নির্মাণ সম্পর্কে আমরা আশাবাদী, হয়তো চেষ্টা টেষ্টা করলে সরকার থেকে ভবিষ্যতে হয়তো আমরা সহায়তা পাবো বা ভবন টবন হয়ে যাবে, এইগুলো আমরা পারবো ইনশাআল্লাহ আশা করি।